আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। পেয়ারা হাজিরিন, সহকারী মৌলবী যে প্রশ্নটা ছিল, লিখিত প্রশ্ন, ওইখানে ছিল যে মাহুয়াল ফাইল কাম কিসমান লাহু, ফাইল কাকে বলে এবং ফাইল কত প্রকার। সেটা হলো মাহুয়াল ফাইল কাম কিসমান লাহু, ফাইল কাকে বলে, ফাইল কত প্রকার। দেখুন আমি প্রশ্নটা মুছে ফেলি, এটা উত্তরটা আমি কীভাবে লিখি দেখুন। তাহলে আল ফাইলু, আল ফাইলু কুল্লু ইসমিন, ফাইল এমন প্রত্যেক ইসিমকে বলে। তার মানে দেখেন আমরা আগে পড়েছিলাম যে ইসিম, ইসিম সবসময় মুসনাদি ইলাইহি হয়, মুসনাদি ইলাইহি হয়। আর ফেল এবং হরফ, ফেল প্লাস হরফ সবসময় কী হবে? মুসনাদ হবে। এই জন্য বলেছেন আল ফাইল কুল ইসমিন, ফাইল কিন্তু কিন্তু মুসনাদি ইলাইহি, আর মুসনাদি ইলাইহি কিন্তু ইসিম হয়। এই জন্য বলেছেন আল ফাইল কুল ইসমিন, ফাইল একটা ইসিম, ফাইল এমন প্রত্যেক ইসিমকে বলা হয়। কবলাহু, কবলাহু যার পূর্বে ফেলুন, যার পূর্বে একটা ফেল আছে, আও সিফাতুন অথবা সিফতের সিগে আছে, উসনিদা ইলাইহি, খুব মনোযোগ দিয়ে দেখুন, উসনিদা ইলাইহি যার দিকে সম্পর্কিত করা হয়। ইলাইহি মানে কাকে? এ ফাইল, হার মর্জা হচ্ছে কি? হার মর্জা হচ্ছে হচ্ছে একেবারেই দেখুন ফাইল, তার মানে উসনিদা সম্পর্কিত করা হয় ইলাইহি ফাইলের দিকে। মানে ফাইল এমন একটি ইসিম, তার পূর্বে কি থাকবে? তার পূর্বে ফেল থাকবে এবং সিফতের সিগে থাকবে। তখন এই ফেল এবং সিফতের সিগেগুলোকে ওই ফাইলের দিকে সম্পর্কিত করা হবে। আলা মানান, এই অর্থে, এই অর্থে সম্পর্কিত করা হবে আন্নাহু কমা বিহি, এই আন্নাহু, এই হুয়ার মর্জা হচ্ছে ফেল এবং সিফত, তার মানে এই ফেল এবং সিফতটি, এই সিগাটি কমা প্রতিষ্ঠিত হবে বিহি, হি দ্বারা বোঝাচ্ছে ফাইলকে, মানে ফাইলের মাধ্যমে এই ফেলটা সংগঠিত হবে। লা ওয়াকা আলাইহি, লা ওয়াকা আলাইহি, কিন্তু ফাইলের উপর পতিত হবে না, মানে ফাইলের উপর আসা পড়বে না, বরং ফাইলে এইগুলো কাজ করবে। আলহামদুলিল্লাহ। তো যদি আমাদেরকে ভাইবাতে প্রশ্ন করা হয় যে মা হুয়াল ফাইল, ফাইল কাকে বলে আরবিতে বলেন, আপনি আরবিতে এভাবে বলে দেবেন আল ফাইলু কুল্লু ইসমিন ক্বাবলাহু ফি'লুন আও সিফাতুন উসনিদা ইলাইহি আলা মানান আন্নাহু কামা বিহি লা ওয়াকাআ আলাইহি। আলহামদুলিল্লাহ, এইভাবে আপনি বলে দিবেন। এবার এটার উদাহরণগুলো আমরা দেখি। যেমন দেখেন কমা জাইদুন, জাইদ দাঁড়ালো। দেখেন এখানে এটা ইসিম, আর ইসিম সবসময় ফাইল হয়, তার মানে এই ফাইলের আগে এটা কি আছে? ফিল আসছে, তার মানে এটা কি হয়েছে? এটা আলহামদুলিল্লাহ একটা বাক্য, পরিপূর্ণ বাক্য হয়েছে, এটাকে ফাইল বলা হয়। তার মানে ফাইলের পূর্বে একটা কি থাকবে? ফেল থাকবে, অথবা সিফতে সিগে থাকবে। কিভাবে দেখুন, আর এটার তারকিবটা কি? কমা ফেল জাইদুন ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া। যেমন দেখেন জাইদুন, এটা কিন্তু হেদায়েতুন নাহুর মধ্যে সরাসরি আবারটা আছে, জাইদুন দরিবুন সিফতে সিগা, আবুহু জায়েদের পিতা প্রহারকারী, আবুহু খালেদান খালেদকে, তার মানে জায়েদের পিতা, হু মানে জায়েদ, জায়েদের পিতা খালেদকে প্রহারকারী, তার মানে এখানে আবু হু হচ্ছে ফাইল, কারণ এখানে এটা ফাইল ধরতে পারবেন না। আপনি যদি জায়দুনকে ফাইল ধরেন কীভাবে ধরবেন? ধরতে তো পারবেন না, কারণ ইসিম এর পূর্বে ফেল অথবা সিফতে সিগে থাকতে হবে। তো এই জায়দুনকে ফাইল কখন ধরবেন? যখন তার পূর্বে ফেল থাকবে অথবা সিফতে সিগে থাকবে, তখন এটাকে ফাইল ধরতে পারবেন, কিন্তু এখন ধরতে পারবেন না। আর আবুহু এটা একটা ইসিম, এর পূর্বে কি আছে? সিফতে সিগে আছে, তার মানে এটাকে ফাইল ধরা যাবে। এই জন্য আসুন জাইদুন মুবতাদা, আমরা কেন জাইদুনকে ফাইল ধরতে পারিনি? যেহেতু এর পূর্বে ফেল এবং সিফতে সিগে ছিল না। মুবতাদা দরিবুন শিবে ফেল, আমরা জানি সিফতে সিগেগুলো হয় শিবে ফেল হয়। আবু মুজাফ, হা মুজাফ ইলাই, তো মুজাফ মুজাফে ইলাই মিলে ফাইল, দেখছেন? তার পূর্বে ফাইল পূর্বে এটা কি থাকবে? সিফতে সিগে থাকবে, খালেদান মাফউল বিহি। এবার আসুন শিবে ফেল ফাইল মাফউল বিহি মিলে শিবে জুমলা হয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। আলহামদুলিল্লাহ আমাদের তারকিবটা হয়ে গেছে। এবার আসুন ফাইলের প্রকারটা আমরা শিখে ফেলি। প্রকারটা হলো, ফাইল কিন্তু দুই প্রকার, ফাইলে মুজহারুন, ফাইলে মুজমারুন। মুজহারুন মানে প্রকাশ্য, আর মুজমারুন মানে জমির, মানে গোপনীয়, যেটা জমির সবসময় ফাইল হবে। যেমন দেখেন আপনি, যেমন কমা খালিদুন পেশ হয়েছে, কমা ফেল খালিদুন ফাইল, একবার সরাসরি ফাইল উজ্জ্বল, এখানে সরাসরি ফাইল প্রকাশ্য, কমা ফেল খালিদুন ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া। এবার দেখুন আকালতু আল খুবজা, না, আমি রুটি খেয়েছিলাম। এটা দেখুন আকাল তু, আকালা ফেল, এ জমির, জমির তু, তু মানে কি? তু মানে হচ্ছে আনা, ফাইল। দেখুন ফাইলে মুজমার প্রকাশ জমির হবে, আর খুবজন মানে রুটি, এটা হচ্ছে মাফুল। তো ফেল ফাইল মাফুল মিলে জুমলে ফেলিয়া, আলহামদুলিল্লাহ। তো ফাইল দুই প্রকার, ফাইলে মুজহারুন, ফাইলে মুজমারুন। তো এই ফাইলগুলো আমরা এই ফাইলের সংজ্ঞাটা জেনেছি, ফাইলের প্রকারভেদ আমরা জেনেছি। পের হাজিরিন, আমরা আমি কিন্তু এখন শিখতেছি, আমার সাথে সাথে আপনারাও শিখবেন। আশা করছি আমরা সবাই মিলে একসাথে আরবি দ্বিতীয় পত্রকে আমরা জয় করব। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং ইলিমকে আমরা ইনশাআল্লাহুল আজিজ মানুষের কাছে অচিরে বিনামূল্যে বিতরণ করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।